এমন ওয়েদার কার ভালো লাগে? মনে হচ্ছে কখন যেন ঝড় বৃষ্টি নামে, কাল বৈশাখী ঝড় চলে আসে। এমনিতেই ঠান্ডা, তার উপরে রোদ নেই, তার উপরে মানে ওয়েদারটা এমন মনে হচ্ছে ক্লাউডি হয়ে আছে। মন মেজাজ সব দিকে যেন অন্ধকার, একটু ভালো লাগে না মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। ওয়েদারটা এত খারাপ যাচ্ছে, একটু ভালো লাগতেছে না। আর একটু ঠান্ডাও ছিল, এর জন্য আসলে মাঝখানে কয়েকদিন আমার একদম ভিডিও টিডিও দেওয়া হয়ে ওঠে নাই। আসলে গলা টলা সব বসে গেছিলো, প্রচুর ঠান্ডা লাগছিল। তা যাই হোক, হ্যাঁ, সবজি টবজিগুলোর অবস্থা খুবই 12টা বেজে গেছে, যেহেতু রান্না বান্নাও হয়নি ঠিকভাবে। ভাবলাম যে আজকে একটু রান্নাবান্না করে ফেলি। আর শীতের সময় আমাদের দেশে ফুলকপি, বেগুন, আলু কি যে মজার একটা তরকারি ছিল। আর এখন যেটা মানে আমরা খাই এভরিডে, এই আমেরিকাতে ফুলকপি 12 মাসে পাওয়া যায়। আর ভাবলাম যে গ্রেপগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু খাওয়া হয়নি, রান্না করি আর আপনাদের সাথে কথা বলতে বলতে খেয়ে ফেলি। আর এদিকে একটু মুরগির মাংস উঠিয়ে দিলাম, যে হচ্ছে একটু রান্না বান্না যেহেতু আজকে করছি, আসলে কয়েকদিন আসলে রান্না করা হয়ে ওঠে নেই। বাচ্চার জন্য একটু চিকেন রান্না করি, যদিও আমার কাছে খুব একটা ভালো লাগে না। আর এখন যেন মাছ মাংস খেতে একটু ভালো লাগছে না। আর সবজি আজকে একটু রান্না করব বেশি করে। আসলে এই মিষ্টি কুমড়াটা কালকে আমি রান্না করার জন্য কেটে রাখছিলাম, সেটা আর রান্না করা হয়ে ওঠেনি। আজকে সেটা রান্না করে নিচ্ছি। একদম ঝাল ঝাল করে একটু রান্না করব। মানে জ্বর ঠান্ডা হলে যা হয়, খেতে একদম ভালো লাগে না, মনে হচ্ছে ঝাল ঝাল কিছু একটু করে খাবো, রান্না করব এই জন্য। আর সবজি তো রান্না করতেই হবে, মানে সবজি না হলে তো চলবেই না। এই জন্য ভাবলাম যে আলু, বেগুন যা আছে সব আজকে রান্না করে ফেলবো। আর মিষ্টি কুমড়াটাও কাটা ছিল, সেটাও রান্না করছি। আর আমাদের দেশে শীতের সময় এই মানে ফুলকপি, বেগুন, আলু তরকারি যা মজা লাগতো, আমেরিকায় একেবারে উল্টা। 12 মাসে যেন ফুলকপি, বেগুন, আলু খেতে হয়। মানে কখন ঠান্ডার সবজি, কখন গরমের সবজি, সেটা বোঝার উপায় নেই আমেরিকাতে। মানে 12 মাসে মানে সব ধরনের জিনিস পাওয়া যায়। তাই আর মানে দেশের স্বাদ পাচ্ছি না, কোনো কিছুতেই দেশের স্বাদ নেই। মনে হচ্ছে যা শীতে যেটা খাচ্ছি, গরমের সময় যেটা খাচ্ছি, একে তরকারি একে সবজি, মানে সব সময় খেতে হয়। ঝোল নাতে ভাজি, ভাজি নাতে ঝোল, এইভাবে উল্টে উল্টে আমরা খাচ্ছি। তা যাই হোক, আজকে একটু ছোটো মাছও রান্না করব। বেগুন দিয়ে একদম গুঁড়া মরিচ দিয়ে রান্না করে নিচ্ছি, কেননা কাঁচা মরিচ দিলে চোখে ধরে, এই জন্য আজকে আমি গুঁড়া মরিচ দিয়ে মাছটা রান্না করে নিলাম। আর এদিকে করলা কখনো ভাজি খাই, কখনো ঝোল খাই, সেটা খেতে খেতে যেন একদম বিরক্ত লাগছে। ভাবলাম যে আজকে একটু করলা একটু ডিফারেন্ট ওয়ে রান্না করি। মানে কেটে নিতে নিতে মাথায় আসলো যে করলা একটু ভেজে আজকে ভর্তা বানাবো। তা করলাটা একদম গোল গোল করে কেটে আটা দিয়ে মেখে তেলে ভেজে মরিচ, পেঁয়াজ, কাঁচা রসুন দিয়ে ঝাল ঝাল করে এই ব্লেন্ডারে ভর্তা করে নিছি। কি যে স্বাদ ছিল! আসলে এভাবে ভর্তা না বানিয়ে খেলে আমি বুঝতেই পারতাম না যে করলার ভর্তার এত স্বাদ। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।